হুজুর গাউসুল আজম এটা শিরিক হয়ে গেছে, একটু হায়া করার দরকার নেই। উনি কি আজকে এসেছেন দুনিয়াতে? চারশত সত্তর হিজরিতে জন্ম। কয়শো হিজরি? চারশত সত্তর হিজরিতে জন্ম। সোফার ছয়শত একশো পাঁচশত একষট্টি হিজরিতে ইন্তেকাল, প্রায় একানব্বই বছর বয়স পেয়েছে। আজকে থেকে হাজার বছর পিছনে না? তো এই হাজার বছরের মধ্যে পৃথিবীর বুকে শত শত আলেম আসেন নাই, মিলিয়ন মিলিয়ন আলেম আসেন নাই? কেউ বলেছে এটা শিরিক হয়েছে? না বলার পেছনে কারণ আছে না? তো আপনি যে বললেন, আপনার বলাতে আপনি মানুষকে বুঝাতে চাচ্ছেন পূর্ববর্তী আলেমরা কিতাবপত্র বুঝে নাই। আমার এক ভাই উনি আমাকে বলতেছেন, আপনারা যে গৌস, আমি তাকে বললাম আপনি গৌসুল আজম পাইলেন, ওনার জীবনী, মাকে বাবাকে কি খেদমত আঞ্জাম দিয়েছে, উম্মতে মুসলিমার কোন কোন জায়গায় কাজ করেছে, এখনো পর্যন্ত ওনার দেওয়া শিক্ষা উম্মতে মুসলিমাকে কিভাবে প্রভাবিত করছে, আপনি এগুলা কখনো পড়েছেন? ওখানে এগুলো আমার জানার দরকার নেই, এগুলো আমার জানার কেন? কোরআন সুন্নাহ আছে না? কথাগুলো শুনতে খুব সুন্দর লাগে নাই? আপনারাও চিন্তা করতে চান কথা তো ঠিক, কোরআন সুন্নাহ তো আছে। কোরআনের মধ্যে আকীদার কথা এবং আমলের কথা কয় আয়াতের মধ্যে আছে আপনারা জানেন? মাত্র পাঁচশো, পাঁচশো থেকে কিছু বেশি আয়াত ঈমান এবং আমলের কথা। বাকি overwhelming majority of the verses of Holy Quran, কোরআনের এত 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 আয়াত কি বিষয়ে কথা বলেছে? ইতিহাস। কি বলেছে? ইতিহাস। নূহ আলাইহিস সালামের ইতিহাস, বনি ইসরায়েলের ইতিহাস, আদম আলাইহিস সালামের ইতিহাস, ইয়াহিয়ার ইতিহাস, ওই যে আসহাবে কাহাফের ইতিহাস বলেন নাই? তো কোরআন নাজিল হয়েছে হুজুর গৌসুল আজমের আগে। এখন এখান থেকে আমরা আল্লাহর সুন্নত যদি আপনি ডিরাইভ করতে চান, কিভাবে ডিরাইভ করবেন? ডিরাইভ করবেন ইতিহাস বর্ণনা করে জাতিকে শিক্ষিত করা আল্লাহর সুন্নত। আল্লাহর, এটা আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন। তো হুজুর গৌসুল আজমের ইতিহাস বলা এটা আল্লাহর সুন্নত। কার সুন্নত? আল্লাহর সুন্নত। তাইলে তো আপনি পুরো ইতিহাস কোরআন থেকে তুলে ফেলতে হবে। আপনারা বুঝতে পেরেছেন? আমার কোনো দরকার নাই জানার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই কারণে আমরা এই পুরা মাস ব্যাপী রবিউস সানি মাসে আমরা আল্লাহ যদি তৌফিক দান করেন, এটা আমাদের এই মাসের প্রজেক্ট, আমরা পুরা মাস হুজুর গৌসুল আজম সিলসিলায়ে কাদেরিয়া এবং সমাজের মধ্যে হুজুর গৌসুল আজমের খেদমত, বর্তমান সমাজের তরিকতে কাদেরিয়ার প্রভাব, সভ্যতা সংস্কৃতির বিস্তৃতি বিস্তৃতিতে হুজুর গৌসুল আজমের অবদান, এই পুরা বিষয় সম্পর্কে আমরা ধারাবাহিকভাবে বক্তব্য রাখতেছি। পার্ট ওয়ান, পার্ট টু, আমরা গতকালকে দুই নম্বর পার্ট ছিল আমাদের, আজকে থেকে তিন নাম্বার পার্ট শুরু হবে। আপনারা আমাদের পেজে চোখ রাখলে জিনিসগুলা জানবেন, মানুষকে জানাবেন। আমি বললাম আচ্ছা গৌসুল আজম, গৌসুল আজম তো শুধু আল্লাহ, এটা শুনতে কিন্তু খুব সুন্দর লাগে, ঠিক না? আল্লাহ বড় সাহায্যকারী, আপনি গৌসুল আজমকে বলতেছেন উনি বড় সাহায্যকারী, শুনতে খুব সুন্দর লাগে। কিন্তু মনে রাখবেন, পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু শব্দ নিজের জন্য ব্যবহার করেছেন যা অন্যের জন্য ব্যবহার করা হারাম। এটা এক্সক্লুসিভলি আল্লাহর জন্য। আমরা সূরা ফাতিহা থেকে যদি দেখি, যেমন আলহামদুলিল্লাহ, আল্লাহ হচ্ছেন ইলাহ, ইলাহ মানে ইবাদতের মালিক, উপাসনার মালিক। ইলাহ আপনি আর কাউকে বলতে পারবেন না, রূপকভাবেও না। এরপরে কি শব্দ? রব। রব শব্দটা এক্সক্লুসিভলি আল্লাহর জন্য না, এটা আল্লাহর জন্য ব্যবহৃত হয়, বান্দার জন্য। কোরআন শরীফের মধ্যে আল্লাহ ইউসুফ আলাইহিস ইসলামের রাজার জন্য রব শব্দ ব্যবহার করেছে। তাইলে রবকে বলে জয়নিং অ্যাট্রিবিউট। ইলাহ হচ্ছে এক্সক্লুসিভলি ফর আল্লাহ, এটা জয়নিং মানুষের জন্য ব্যবহার হয়, আল্লাহর জন্য ব্যবহার হয়। তবে আল্লাহর জন্য ব্যবহার করলে এক অর্থ, বান্দার জন্য ব্যবহার করলে হবে আরেক অর্থ। আপনারা বুঝতে পেরেছেন? বান্দার জন্য যখন ব্যবহার হয় সেটা রূপক অর্থে ব্যবহার হয়। ওবা দেখতে তো ইউসুফ আলাইহিস ইসলামের মতো সুন্দর, তা আপনি কি ওনাকে ইউসুফ আলাইহিস ইসলাম বলেছেন? না, মতো। আচ্ছা, রব্বুল আলামিনের পরে কোন শব্দ? আর রাহমান, এটা শুধু আল্লাহ। রহিম, আল্লাহরও বান্দারও। আমার নবীকে আল্লাহ রউফও বলেছেন, রহিমও বলেছেন। মালিক, আল্লাহরও বান্দারও। আপনারা বলেন না গড়ের মালিককে, বুঝতে পেরেছেন? যেমন মুমিন, আপনারা বলেন না মুমিন ব্যক্তি, তা আল্লাহ নিজেকেও তো মুমিন বলছে, আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বার। হাফিজ হেফাজতকারী, আলিম অধিক জ্ঞাত। হযরত ইউসুফ আলাইহিস ইসলামও নিজেকে তৎকালীন মিশরের প্রেসিডেন্টের কাছে যখন নিজেকে তুলে ধরলেন, উনি বলেছেন আপনি আমাকে অর্থমন্ত্রী বানান, আমি হাফিজও আলিমও, মানে আমি ভালো অর্থনীতিবিদ এবং অর্থনীতিকে সুন্দর করে হেফাজত কেমনে করতে হয় সেটা আমি ভালো করে জানি। হাফিজ আল্লাহর জন্য ব্যবহার হয়েছে, বান্দার জন্য ব্যবহার হয়েছে। অর্থনীতিবিদ অনেক বড় জিনিস। সম্পদ প্রোডাকশন, সম্পদ ডিস্ট্রিবিউশন এবং সম্পদের রক্ষণাবেক্ষণ, এই তিনটা জিনিস জানতে হয়। শুধু আপনি অর্থনীতিবিদ হলে হলে না, আপনার চরিত্র সুন্দর হইতে হয়, নাইলে তো আপনি অর্থনীতির বারোটা বাজিয়ে দেবেন। হাফিজ এবং আলিম, আল্লাহর জন্য বান্দার জন্য, এতটুকুন তো আপনারা বুঝেছেন। আচ্ছা, এখন আমরা কিছু প্র্যাকটিক্যাল কথার মধ্যে আসি। হযরত আবু বকরকে আপনারা কি বলেন? সিদ্দিকে আকবর বলেন না? সিদ্দিকে আকবর, মহান সত্যবাদী, যার উপরে আর উপর নাই। কিন্তু আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছে, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে বড় সত্যবাদী কে? তো সবচেয়ে বড় সত্যবাদী আল্লাহ, কিন্তু আপনি সিদ্দিকে আকবরকে, আবু বকর সিদ্দিককে কি বলছেন? সিদ্দিকে। এখানে শিরিক হলে এখানে শিরিক হবে না? আপনারা বুঝতে পেরেছেন? তাইলে আপনি কি সিদ্দিক আকবর রাত দিন বলছেন না? সেখানে সমস্যা নেই, কিন্তু এখানে এসে আপনি সমস্যা সৃষ্টি করেছেন। আচ্ছা, সিদ্দিক আকবরের পরে দ্বিতীয় জনকে হযরতে, ওনার টাইটেল কি? ফারুকে আজম। ফারুকে সবচেয়ে বড় সত্য এবং মিথ্যার মধ্যে ফারাককারী। সত্য মিথ্যার মধ্যে সবচেয়ে বড় ফারাককারী কে? আল্লাহ। কিন্তু আপনি ফারুককে বলছেন না ফারুকে আজম, শিরিক বলেছেন কখনো? তো ওনাকে, ইনি ফারুকে আজম হলে শিরিক হয় না, উনি গৌসুল আজম হলে শিরিক হয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? তৃতীয় জনকে হযরতে ওসমান, টাইটেল কি? টাইটেল কি? গনি। গনি কে? আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলছে, আল্লাহু হুয়াল গানি ওয়া আনতুমুল ফুকারা, তোমরা গরিব, আল্লাহ গনি। তা আপনি উসমানকে গনি বলেন নাই, শিরিক হয়ে গেছে। আচ্ছা, চতুর্থ জনকে আলী। আলী নাম কার? আল্লাহর। ওয়াল আলিয়ুল আযীম, শিরিক হয়ে গেছে। মনে রাখবেন, উম্মতে মুসলিমার উলামায়ে কেরামকে হায়া করবেন। এই সমস্ত উলামায়ে কেরাম ধর্মকে পাহারা দেন চতুর্দিক থেকে। আপনি যেখান থেকে বিষয়গুলা ধারণ করেন, এরা বাইরের প্রকল্প। আপনি বাইরের প্রকল্প দিয়ে উম্মতে মুসলিমাকে আঘাত করবেন না। জানেন, বুঝেন, বুঝার চেষ্টা করেন। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের আল জিলানী রাদিয়াল্লাহু, আমরা সময় শেষ, আমরা যে কথাগুলো বলতে চেয়েছি সেটা হয় নাই। সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র দুইটা কথা বলে আমরা আমাদের বক্তব্য এখানে শেষ করব।
তরিকতে কাদেরিয়ার ভিত্তিপ্রস্তর হুজুর গৌসুল আজম বলেছেন, আমরা উসুলে তরিকায়ে কাদেরিয়া, কাদেরিয়া তরিকার স্তম্ভ কি কি সেটা আমরা আজকে রাতে বলবো। আমি এখন শুধু আপনাদেরকে বলছি তরিকায়ে কাদেরিয়ার রুকন, মানে হুজুর গৌসুল আজম বলছে আমার এই তরিকা তিনটা স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। কি কি স্তম্ভগুলো? হুজুর গৌসুল আজম বলছেন হক, সিদক, আদল, এই তিনটার উপর কাদেরিয়া তরিকা। হক কি? হক মানি নিজেকে আল্লাহর পছন্দ অনুযায়ী ভিতরে বাইরে সাজিয়ে রাখা, যেন আপনার দিকে তাকালেই আল্লাহ নজরে আসে। আপনার বোল, কথাবার্তা, চালচলন, মানুষের সাথে মুআমালা, অন্তঃকরণ, আপনার ইবাদত, রিয়াজাত, দিন রাত সবকিছু মিলে যেন হকের নূর আপনার সামগ্রিক শরীর থেকে বের হয়। আমরা যারা কাদেরিয়া তরিকার মুরিদ, আমরা এগুলা একটু খেয়াল করি। আমাদেরকে কেউ বলে না এগুলা, আমাদেরকে দুই একটা জিকিরের মধ্যে, অথবা আমরা গিয়ারবি শরীফ করি। গিয়ারবি শরীফ করা এটা অনেক বায়েসে খায়ের, মঙ্গলের কাজ, সোয়াবের কাজ, অবশ্যই সওয়াব হবে। কিন্তু মনে রাখবেন, গিয়ারবি শরীফ যখন করবেন, সেই গিয়ারবি শরীফের মধ্যে হুজুর গৌসুল আজমের কিতাব যেগুলো আছে সেই কিতাবগুলার দার্স দেন, যাতে মানুষ বুঝতে পারে উনি কি বলে গেছেন। বর্তমান সময়ের জন্য আমি মাদ্রাসার ছাত্র যারা আমাকে শুনছেন অথবা অনলাইনের মাধ্যমে শুনছেন, একটা প্রশ্ন আমি রেখে যাচ্ছি, এটার উপর আপনারা এই মাসে গবেষণা করেন। বর্তমান সময়ের জন্য হুজুর গৌসুল আজম কেন সবচেয়ে বেশি রেলেভেন্ট ব্যক্তিত্ব সমস্যার সমাধানে? এই কেনর উত্তর আপনারা খুঁজে বের করেন, তাইলে তরিকায়ে কাদেরিয়ার উপর একটা বড় এহসান হবে। আপনারা আল ফাতহুর রব্বানি, হুজুর গৌসুল আজমের নসিহত, খুতবার কিতাব যখন গিয়ারবি শরীফ করবেন, তখন ওখান থেকে হুজুরের তালিমাতগুলা মানুষকে তুলে ধরবেন, যাতে বুঝতে পারেন আপনি তরিকার কোন জায়গায় দাঁড়িয়ে আছেন, নাকি এখনো গেটের ভিতরে ঢুকতে পারেন নাই। মোস্টলি আমরা গেটের ভিতরে ঢুকতে পারি নাই, আমরা বাইরে থেকে কথা বলি। বাইরে থেকে যখন কথা বলবেন হই হুল্লোড় হয়, যখন ভিতরে ঢুকে যায় তখন কি হয়ে যায়? প্রধানমন্ত্রীর বাসভবনের বাইরে সব হই হুল্লোড়, পুলিশ দেয় এক ধাক্কা, আপনি দেন আরেক ধাক্কা। গেট খুলে যখন ভিতরে ঢুকেন তখন স্থিরতা চলে আসে। এটা আল্লাহর শান। যখন কাদেরিয়া তরিকার বাউন্ডারির ভিতরে ঢুকবেন স্থিরতা চলে আসবে, যতক্ষণ বাইরে থাকবেন ধাক্কা ধাক্কি হবে। কি হবে? ধাক্কা। তাইলে হক বুঝতে পেরেছেন। দ্বিতীয় সিদক। সিদক মানি ভিতর এবং বাহির থেকে সর্বন্তকরণে সৎ এবং সত্যবাদী হওয়া।
তরিকায়ে কাদেরিয়ার রুকন, স্তম্ভ। আমার ভিতরে যদি এটা না থাকে তো স্তম্ভেই নাই আমি তরিকায় কাদ। আমার কাছে পাসপোর্ট না থাকলে বাংলাদেশে আসতে পারবো? আসতে পারবো। তিন, আদল, ব্যালেন্স। ব্যালেন্সটা কি? নিজের সাথে নিজের ব্যালেন্স, মানুষের সাথে ব্যালেন্স, আল্লাহর সাথে ব্যালেন্স। নিজের সাথে নিজের কোনটা? তোমার ক্ষতি হয়, দুনিয়ার জীবনে অশান্তি নেমে আসে, কবরের জীবনে অশান্তি নেমে আসে, এমন প্রত্যেক জিনিস থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, এটা নিজের সাথে ব্যালেন্স। মানুষের সাথে তো নিজের জন্য যেটা পছন্দ করবে সেটা মানুষের জন্য পছন্দ করবে, এবং মানুষ মানুষের উপর জুলুম করা থেকে, প্রতারণা করা থেকে বেঁচে থাকবে, মানুষের সাথে আদালত। আল্লাহর সাথে আল্লাহ আল্লাহ রসুল অপছন্দ করে এমন প্রত্যেক জিনিস থেকে বেঁচে থাকবে, এটা আল্লাহর সাথে আদালত। এই তিনটা জিনিসকে হুজুর গৌসুল আজম বলেছেন তরিকায়ে কাদেরিয়ার রুকন, আরকানু তরিক আল কাদেরিয়া। আর তৃতীয়, পুরা কাদেরিয়া তরিকার বিশেষত্ব বলেছেন হুজুর গৌসুল আজম তিনটা: এলম, সুলুক, ওয়াজ। এলম কি? এলম হচ্ছে আল্লাহ যা ফরজ করেছেন, যা হারাম করেছেন সেগুলাকে জানা, জ্ঞান শিক্ষা করা, শরীয়তের জ্ঞান। শরীয়তের জ্ঞান ছাড়া পীর হওয়া যায় না। শরীয়তের জ্ঞান, হালাল হারামের জ্ঞান, আকীদার জ্ঞান যার কাছে নাই সেই ব্যক্তি অন্য যা কিছু হবে হতে পারে, পীর হতে পারে না। এটা প্রাইমারি ক্রাইটেরিয়া, আপনারা বুঝতে পেরেছেন? এরপরে সুলুক। সুলুক মানে একটা এলমে শরীয়ত, এরপরে এলমে তরিকত। কেন? আপনার ভিতরে অহংকার, হিংসা, বিদ্বেষ, অশ্লীলতা, এই বিষয়গুলাকে তাকওয়ার ডাস্টার দিয়ে, খৌফ খশিয়ত ইলাহির ডাস্টার দিয়ে কেমনে পরিষ্কার করতে হয় এটাও আপনাকে জানতে হবে। দুই, তিন, এই দুইটা জিনিস যখন জানবেন এরপরে ওয়াজের ময়দানে বসে মানুষকে হেদায়েত করবেন। এই দুইটা জিনিস যদি না থাকে হেদায়েত করতে পারবেন না। যদি এলম থাকে, সুলুক না থাকে, ওয়াজ করতে পারবেন না। সেই কারণে এলম এবং সুলুক যে দুইটা একসাথে হলে বান্দা হাকিম হয়ে যায়। কি হয়ে যায়? হাকিম। বান্দার ভিতরে হেকমত চলে আসে, বান্দার ভিতরে এরফানি ভাব গাম্ভীর্যতা চলে আসে, কুরবতি ইলাহির বৈশিষ্ট্য চলে আসে। এমন ব্যক্তির মাধ্যমে ওয়াজ করতে বলা হয়েছে। এটা তরিকতে কাদেরিয়ার বিশেষত্ব, ইনগ্রেডিয়েন্ট। আমরা এই দুই কথা বলে সমাপ্ত করছি। আল্লাহ যদি তৌফিক দান করেন আজকে রাতে আমরা এই বিষয়ে তৃতীয় পর্ব, এটা তৃতীয় পর্ব না, আজকে আমি আমার বিষয়ে বক্তব্য দেই নাই, রাত থেকে আমরা তৃতীয় পর্বের বক্তব্য ইনশাআল্লাহ শুরু হবে। আমরা আমাদের বক্তব্য এখানে শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।